মাধ্যমে কিভাবে একটা চ্যানেলকে মনিটাইজেশন অ্যাপ্লাই করবে। দেখো, এই যে চ্যানেলটার কিন্তু অ্যাপ্লাই বাটন চলে এসছে অলরেডি, দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও চলে এসছে। তো এখন মনিটাইজটা অ্যাপ্লাই করতে হবে। তো কি করে অ্যাপ্লাই করব সেটাই তোমাদেরকে আমি আজকের ভিডিও দেখিয়ে দেবো। তো তোমরা কিন্তু ঘরে বসেই তোমাদের চ্যানেলটার মনিটাইজটা অ্যাপ্লাই করে ফেলতে পারো খুব ইজিলি ভাবে। তো কি কি করতে হবে তোমাদেরকে সবটা দেখাচ্ছি, সেই জন্য মনে রয়েছে এই অ্যাপ্লাই নাওতে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিলাম। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে দেখো প্রথমে একটা স্টেপ, দুটো স্টেপ আর তিনটে স্টেপ, ঠিক আছে? তো দেখো এখানটা সর্বপ্রথম কি স্টার্ট রয়েছে, স্টার্টের মধ্যে ক্লিক করতে হবে। স্টার্টের মধ্যে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। I accept, তারপরে অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করতে হবে। করে দিলাম। দেখো এখনই কিন্তু আমার প্রথম ধাপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দেখে নাও, এক্ষুনি কিন্তু হয়ে যাবে প্রথমটা। এই যে দেখো রাইট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম। এবার কিন্তু সেকেন্ড কাজটা আমাকে করতে হবে। এই যে সেকেন্ড কাজ যেটা রয়েছে, এই যে সেকেন্ডটা, এটাকে স্টার্ট করতে হবে। এটাই হচ্ছে মেন, এটাতে হচ্ছে গুগল অ্যাডসেন্স তৈরি করতে হবে, বুঝতে পেরেছো? তো গুগল অ্যাডসেন্স তৈরি করার জন্য তোমায় কি করতে হবে, তোমাকে এই যে স্টার্টের মধ্যে ক্লিক করতে হবে। আর অতি অবশ্যই যেন আঠেরো বছরের উপরে হয় এবং যেন লিগ্যাল ডকুমেন্টস থাকে, না হলে কিন্তু ইউটিউব থেকে যে ইনকামটা করছো সে টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিতে পারবে না, ঠিক আছে? তো এখানটা আমি স্টার্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানটাতে বলছে তোমার কি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে নাকি তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই। তো এর কিন্তু নেই, তো সেই জন্য কিন্তু আমি এটা নোতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলাম। তারপরে এবার এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইবার এখানটাতে কিন্তু সে জিমেলটাকে চুজ করতে হবে, তুমি কোন জিমেল দিয়ে করতে চাও। তো এখান থেকে আমি ওনার জিমেলটাকে চুজ করে দিচ্ছি, যেহেতু ওনার জিমেল হচ্ছে এইটা, ঠিক আছে? আমি ওনার জিমেলটার মধ্যে ক্লিক করে দিলাম। তো জিমেলটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার কিন্তু নতুন একটা ইন্টারফেস এখানে ওপেন হয়ে চলে আসবে। দেখো চলে এসছে। এখানটা সর্বপ্রথম কিন্তু চ্যানেলের ইউআরএলটা রয়েছে, তারপরে কিন্তু এখানটাতে এই কান্ট্রিটা রয়েছে। আগে কান্ট্রি সিলেক্ট করা থাকতো না, এখন কান্ট্রি সিলেক্ট করা থাকছে, ঠিক আছে? তো ইন্ডিয়া করা রয়েছে। এবার আমি একটু উপরের দিকে তুলবো, তোলার পরে এই যে বাঁদিকে যে বক্সটা রয়েছে বক্সের মধ্যে ক্লিক করব। বাঁদিকে বক্সের মধ্যে ক্লিক করে এইবার এইখান থেকে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ সেট আপ অ্যাকাউন্ট, এই সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিলাম। সেট আপ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিতেই কিন্তু এখানটাতে কাস্টমার ইনফরমেশন দিতে হবে, ঠিক আছে? তো কাস্টমার ইনফরমেশনটা কি দেবো? এই যে কাস্টমার ইনফরমেশন দিতে গেলে এখানটায় সর্বপ্রথম তোমাকে দেখতে হবে এই যে অ্যাকাউন্ট টাইপ তোমার ঠিকঠাক আছে তো, এটা কিন্তু অতি অবশ্যই ইন্ডিভিজুয়ালটাই কিন্তু রাখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এখানটা কি করতে হবে না, তার নাম পুরো দিতে হবে, তারপরে address line one, address line two, তারপরে হচ্ছে টাউন বা সিটি, তারপর হচ্ছে পোস্টাল কোড আর হচ্ছে স্টেট। এটা দিয়ে তারপরে এখানটাতে সাবমিটে ক্লিক করে সাবমিট করতে হবে, ঠিক আছে? তো ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখে নাও, আমি এখানটাতে কিন্তু সবকিছু কিন্তু ফিল আপ করে দিয়েছি একদম সুন্দরভাবে। যেমন এখানে অ্যাকাউন্ট টাইপটা ইন্ডিভিজুয়াল রয়েছে, তারপরে নামটা বসিয়ে দিয়েছি, এখানটাতে অ্যাড্রেস লাইন ওয়ান দিয়ে দিয়েছি, অ্যাড্রেস লাইন টু দিয়ে দিয়েছি, তারপরে সিটিটা দিয়ে দিয়েছি, পোস্টাল কোড দিয়ে দিয়েছি, তারপরে স্টেটটাও দিয়ে দিয়েছি। এবার আমি সরাসরি সাবমিটের মধ্যে ক্লিক করে সাবমিট করে দেবো। তবে সাবমিটের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো সাবমিটের মধ্যে ক্লিক করতে এখন কিন্তু সাবমিট হয়ে যাবে। এই দেখো এখানে কি বলছে না, রিডাইরেক্ট টু ইউটিউব। এই যে রিডাইরেক্ট টু ইউটিউব আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো রিডাইরেক্ট টু ইউটিউবের মধ্যে ক্লিক করে দিলাম। এবার কিন্তু এখানটা একটুখানি প্রসেসিং নিয়ে এখানটায় কিন্তু লোকের একটা পেজ ওপেন হয়ে চলে আসবে, ঠিক আছে। তো আমি এখনই তোমাদেরকে দেখে দেখো চলে আসছে। তো এই সেকেন্ড স্টেপটা কিন্তু ইন প্রগ্রেস রয়েছে, দুই থেকে তিন সপ্তাহ টাইম লাগতে পারে, কিন্তু দুই থেকে তিন সপ্তাহ টাইম লাগে না, মোটামুটি খুব জোর এক সপ্তাহ লাগতে পারে। তো এনার মনে হয় না এক সপ্তাহ লাগবে, হতে পারে চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে চ্যানেলটা চেক।